আমরা মরি নাই, পৃথিবী মুছি যাই নাই। আমাক যতই মোছার চেষ্টা করুক, আমরা মুছি যাই নাই, বাঁচি আছি। বুঝলেন? আর আমাক মারার জন্য, আমার সার্বিক বিনাশ করার জন্য সমস্ত প্ল্যানিং করবার লাগছে, সমস্ত প্ল্যানিং আমাক বিনাশ করার জন্য। ভাই, আমার এটা জানি, যাই আমাক বিনাশ করার প্ল্যানিং করবে, তারে তারে বিনাশ হইবে। সেই জন্য খবরদার করবার লাগছো, তোমরা ভয় খায় না। যেমন মুই কনু, এই ব্যাঙে যেমন ওই ডিঙা ডিঙা ছড়া ছাড়ি দেয় কেন, তেমন করে ধর্মের সৃষ্টি হয়েছে, হয়েছে না নাই? আর এই ধর্মের উৎপাত হয়া মানুষের নির্যাতন করবার লাগছে, বিনাশ করবার লাগছে, অত্যাচার করবার লাগছে, দেশে ভাগ করবার লাগছে। এখন প্রত্যেকটা মানুষের প্রতি হিংসা, তোক মারি, তোক মারি, তুই অমুক, তুই অমুক, তোর বাড়ি খান না, তোর বাড়ি যান না, তোর ধার না। সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? ভাই, এর সমাধান দরকার আছে না নাই? এই মনে রাখবেন, এর যদি সমাধান না হয়, তাহলে পৃথিবীটা ওই টুকরা টুকরি পাথর দিয়া যে পৃথিবীর টুকরা টুকরা জোড়া দিচ্ছে না, ওটা খুলি খুলি চলে যাবে। কায় বাঁচবে? কোন ধর্ম বাঁচবে? ধর্ম তো পৃথিবীতে আছে তো, এই দেওয়ানিগুলো তো পৃথিবীতে আছে, দাদাগিরি তো পৃথিবীতে করবার লাগছে, না জ্ঞান আছে নাকি? এমন করে পাট পাট খুলি চলে যায়। তাও কখনো কখনো সিগন্যাল দেয়, ডাং ডাং করে মাটি ফাটে। হ্যাঁ, সেই জন্য ভাই, এই যে আমরা দেখলাম আমার মানসি যে হারত এডেখনা নির্যাতন হয়া যাযাবর জিন্দেগি যাপন করবার লাগছে, আমাক মানসি বলি মনে না করে, আমাক মানুষ বলি মনে না করে এমরা। তো ভাই, এটা একটা খেয়াল রাখা দরকার, খেয়াল থাকা দরকার। যেমন আমার পূর্বপুরুষে দেখো পৃথিবীটা বানাইছে, তো যাই বানাবার পায় তাই বিনাশও করিবার পায়। তো সেহেতু আমার পূর্বপুরুষ এ বড় বড় টুকরা দিয়ে পৃথিবীটা বানাইছে, ছোট টুকরা গুলো কোটে গেছে? ছোট টুকরা গুলো কি ছাতু করছে? না ভাই, ছাতু করে নাই। বাকি ছোট ছোট টুকরা গুলো দিয়ে উভয় একটা জায়গা এই গদা, নারায়ণ গদা দিয়ে একটা ঘুরি ঘুরি একটা লাগছে, ওই এলাকাটা করে ঘুরবার লাগছে। যেমন সূর্য ঘুরে, চন্দ্র ঘুরে, গ্রহ নক্ষত্র ঘুরে, পৃথিবী ঘুরে, তেমন করে উল্কাপিণ্ড গুলো করে ঘুরবার লাগছে, বুঝলেন? তো সেই জন্য কখন কখন এই সায়েন্টিস্ট গুলা, বৈজ্ঞানিক গুলা আতঙ্ক আতঙ্কিত হয়ে যায়। কখনো কখনো ঘুরতে ঘুরতে বড় একটা উল্কাপিণ্ড দেখে আর ভাবে এই উল্কাপিণ্ড যদি পৃথিবী ধাক্কা না খায় পৃথিবী শেষ। বুঝলেন কি? দেখেন না, কি পান না পান? সবাই মনে করেন না, এই উল্কাপিণ্ড একটা উল্কাপিণ্ড ধাক্কা মারলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবী পাট পাট হয়ে যাবে। আর যদি একটা গ্রহ একটা গ্রহতে ধাক্কা মারে তখন কি হবে? তখন কি হবে? ওই জন্য সৃষ্টি লগ্ন থাকিয়া সৃষ্টি লগ্ন থাকিয়া যায় সৃষ্টি করছে তারে হাতে শাসন দিছে, মানুষ দেয় নাই, অন্য মানুষ দেয় নাই। কেন? এমরা বিনা আস্থাক বিকাশ দেখে, বিনা আস্থাক বিকাশ দেখে। সেজন্য ভাই, এই যে আমরা যেটা আছি, এটা কোনা বিশেষ করিয়া উত্তর দিনাজপুর প্রায় টোয়েন্টি ফাইভ ইসলাম ধর্মের মানুষই আছে, মোর তো বিশ্বাস টোয়েন্টি ফাইভের মতোই আছে। আচ্ছা, বাকিগুলোর কথা বাদ দাও, তোমরা দেখো মুসলমান হয়েছে, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করেন, মানলুম আল্লাহ তাআলার ইবাদত করেন, তাতে জীবন যাপন করিবার লাগছে। তোমরা বুকত হাত দিয়ে কন তো যে কোরআন আর হাদিস কোরআন না পড়লে, হাদিস না পড়লে কোরআন বুঝা যাবে না, এমন করে বুঝায় ধর্মযাজক গুলা। তো কোরআনত কি লেখা আছে, হাদিসত কি লেখা আছে? ভাই, কোরআনের কোন আয়াত, কোন রুকু বাদ নাই, কত ব্যবসা করছো, কোনটা আয়াত বাদ নাই। আর শরীফ, ইসলাম, ইসলামিক শরীফ, তিরমিজি শরীফ, বুখারী শরীফ, বহুত গুলা শরীফ করছে, কিন্তু মোর যেহেতু অত জ্ঞান নাই, সেহেতু হাদিস আর কোরআনের বিষয় বুঝে পাবা। তা হয়তো তোমরা পাবার পারেন, তোমারটা সেটা আছে, আমি সেই বিষয়ে কথা কবার না যান। কথা হল কি, এ তোমরা যে মুসলমান হয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করছেন, ইসলাম হয়েছে, তোমার একটা বল আছে, তোমার একটা আইডিওলজি আছে, তোমার একটা এম আছে। ভাই কন তো, তোমরা ভারতত আছেন তো, ভারতত মুঘল পাঠান যতগুলো আছে, বিদেশ আক্রমণকারী আছে, ওমরা শতক কি মাইয়া ধরিয়েছে নাকি? হ্যাঁ, তোমরা কন তো যে মাইয়া ধরিয়েছে নাকি ওমরা? তাই মুসলমান গুলো ভাই, তোমরা কি টেস্ট টিউবত জন্ম হয়েছেন নাকি? টেস্ট টিউবত তোমার জন্ম হয়েছে? জন্ম হয়েছে তোমার? কোন নারীর গর্ভতে জন্ম হয়েছে? সত্য না মিথ্যা? কোন তো তোমার টেস্ট টিউবত জন্ম হয়েছে, কোন মার পেটে জন্ম নেন নাই মুসলমান গুলা। তো অনেক যেহেতু মুসলমান মানুষ আজ বেটিসা ধরিয়েছে না, তো তোর জন্ম করে থেকে, জন্ম তোমার করে থেকে হয়। জবাব আছে? এই জন্য ভাই, এটা আমরা জানি, আমরা জানি, আমরা জানি আমার পূর্বপুরুষ বহিঃশাস্ত্র ডিফেন্স দিতে দিতে আজকে যে ভারতবর্ষ বাস করবার লাগছে, আমরা ভুলি নাই, আমরা যুদ্ধ ভুলি নাই, আমরা নীতি ভুলি নাই, আমার আদর্শ ভুলি নাই, আর আমার গা থেকে শক্তিও যায় নাই, ছবি আছে। সেহেতু ভাই মোর অনুরোধ একটাই কথা, আমি বিস্তারিত আলাপ করে না চান। তোমরা যতগুলা বুদ্ধিমান মানসি আছেন, ধর্মের বিশেষজ্ঞ আছেন, যতগুলো দেওয়ানি আছেন, সকল তোমরা প্রশ্ন করো তোমার মা কায়। প্রত্যেকটা প্রশ্ন করো তোমার মা কায়, তোমার জন্মটা কোথায় গেছে? বাপে দেয় আত্মা, মা দেয় দেহ, তো তোমার দেহটা কাই দিছে ভাই? কার দেহ? যে বহির্দেশ থেকে আক্রান্ত করে আছে, ওগুলো মাইয়া সাধু দিচ্ছে নাকি? দেখান তো কোন কোন আক্রান্তকারী মাইয়া ধরিয়েছে। আর আজকে তোমার এত বংশ বৃদ্ধি কেমন হয়? আর কি করবে চায় মাঝি উদ্মাম। হাজার ভাই মনে রাখবেন, আমরা বলি নাই কিছু, আর আমরা করিও নাই কিছু, আর আমরা কিন্তু সব করি পাই, সব করি পাই। সেহেতু মোর অনুরোধ, এ পৃথিবী পৃথিবীর বসতি করবার গেলে যদি পৃথিবীর ধর্ম ধারণ করা না যায়, তাহলে তার বিনাশ হয়। আমরা জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা তোমরা কোন, ও মরিল কেন করিয়া, ওর গোষ্ঠীটা কেমন মরিল, যিশু কেমন মরিল, আজকে তো পাচ্ছে। এই জন্য ভাই, সেই জন্য আমি অনুরোধ করে কবা লাগছো, এটা একটা পলিটিক্যাল প্রোপাগান্ডা। ইয়া পলিটিক্যাল দলের নিজের স্বার্থের জন্য, ভোটের জন্য, গণতন্ত্র দেশ তো vote for seat, seat for power, ওই জন্য অবুদ্ধি কুবুদ্ধি কুবুদ্ধি দিয়া মাঝে ভোট নাই, ভোট হওয়া ভোট হওয়ার পরে ভুলে যায়, গভীর নিদ্রা যায়। তোমার আমার দুঃখ দরকার সুযোগ না। সেই জন্য ওই কমা লাগছো, চতুর্পাশে নজর দেওয়া লাগবে। চন্দ্র, সূর্য, পৃথিবী, হাওয়া, বাতাস, মানুষ, সভ্যতা, কীট পতঙ্গ, পশু পাখি। জন্ম যদি নেন তোমার গরুরও দরকার, পশু পাখিরও দরকার আছে।
তাহলে কাক তোমরা কাক তোমরা ঘৃণা করবে, কাক তোমরা ত্যাগ করবে, সেই জন্যে গহন ভাবে চিন্তা ভাবনা করা দরকার। সেই জন্য আমার পূর্বপুরুষ, এই যে তোমরা যেটা ধারণ করছেন, আমার পূর্বপুরুষ তোমাকে রক্ষা করছে। এই বাংলাদেশটা প্রায় দেখা যায় বাংলাদেশ থেকে মুসলমানগুলো আছে। ওই বাংলাদেশটা মালিক আমরা, আমার পূর্বপুরুষের জায়গা বাংলাদেশটা। ওই রুরাল ডেভেলপমেন্ট বোর্ডের সদস্য সেন্ট্রাল গভর্নমেন্টের, আমাক পাঠাইছে আন্দামান নিকোবর আইল্যান্ডস। ওটে যা দেখলুম, ওটে যা দেখলুম কি আমাক বুঝাল, ওটে কোনা ওই কয়েদিগুলা বন্দি করে দিয়ে গেছে আন্দামানত, নিয়ে যারা ফাঁসি দিছে, মানে একটা দ্বীপান্তর, ওটা বহু মাসে মারছে। তারে গুণগান গাওয়া লাগছে কি সিনেমা দেখেন এসে সে জেলখানাটা দেখালে এতগুলো মাসে কয়েদি এতগুলো মারা গেছে, আমরা অত্যাচার করবো। আর ভাই অত অত্যাচার করছে, এলা কি জেলখানা কি চুমে দেয় নাকি কয়েদিগুলা? তখন বা মারছে, এলা কি জেলখানা কয়েদিগুলা চুমে দেয়? হ্যাঁ, এলা জেলখানা ফাঁসি না দেয়, একেবারে না চারটে পাঁচটা করে ফাঁসি দেয়। তো ভাই প্রত্যেকটা শাসকে প্রত্যেকটা শাসকে দেশের বিরুদ্ধে কাজ করলে, অস্ত্র ধরলে অস্ত্র ধরলে তার শাস্তি পাওয়া হবে। হ্যাঁ, আর আমার মানসি আসল কাহানি বাদ দিয়া কোন ঠাকার আলু ভাই মোলা, ওনার ভাই মোলা, তাকে নিয়ে চর্চা করে মানসি, তারে জয় জয়কার করে। অনেক সারাদিন ঘুরলু, সন্ধ্যার সময় সিনেমা দেখাল, সিনেমা দেখাল, তার সমস্ত গাড়ি দেখাল, সৈন্য কেমন অত্যাচার করছে, সৈন্যগুলো কেমন অত্যাচার করছে, কদিগুলা সব দেখাল, কতজন ফাঁসি মারছে, কতজন কি হয়েছে, ফাঁসি দেখাচ্ছে সব। তারপরে আমার কয়, সব কাহানি করার পরে কয় যে অত্যাচার করি ব্রিটিশের অত্যাচার করিয়া তারপরে এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ জাপানে ব্রিটিশের সব সারেন্ডার করে। কথা চিন্তা করে দেখেন, এরা যদি না যান এরা আমার কথা কইতে পারবো। দ্বিতীয় যুদ্ধ বিশ্বযুদ্ধ লাগিল, জাপানে ব্রিটিশের আত্মসমর্পণ করিল, যে আত্মসমর্পণ করিল ভারত স্বাধীন হয়ে গেল। ওই আমরা কি পাগলা নাকি? যায় এই দেশটা তো জাপানের না ভাই, দেশটা তো ব্রিটিশে চালাইছে।
এটা তো ব্রিটিশে চালাইছে, জাপানে ব্রিটিশের সারেন্ডার করছে, আত্মসমর্পণ করছে, তাতে ভারত স্বাধীন হয়ে গেল। কত বড় পূর্ব বানাইছে আমার রাজ্য, আর এটা মাঝে হাতের তালি দেয়, আপনি হাতের তালি দেয়, বুঝছেন তো ভাই? এইটা হচ্ছে কথা। তার মানে কেমন করে মানুষ মোটিভেটেড করা যায়। যেমন এটি থেকে মনে কয় এইখানে উমারে বলে দেশ, এটা আসছে বাংলাদেশ থেকে উমারে দেশ, উমারে বলে এটা দেশ, পুকুর খবরে কয় আমার বাংলা। আর দেশি মাছ এগুলো পানা ভাসি যায়, তা কোনো সুবিধা না, বুঝছেন নাই বুঝেন? পানাতে ভাসি যায়, ধুলি ধুলি বেলায় খাবার নামায় ধার না, আর কয় আমাদের বাংলা। বলেন ভাই, পালাবেন না কোটে পালাবেন? দুঃখ দুর্দশা কায় দেখবে? বাপ মরে, বেটা মরে, মা মরে, মাইয়া মরে, ভাতা মরে, হসপিটাল মরে যাব। হসপিটাল গেলে ওই একটা ভেটলা টাকা শুনে শুনে পথ ভরে দিবে, হ্যাঁ আমাদের করলো, হ্যাঁ আমার খবর টবর নাই, দেখবেই না সুখী ঢন্ডা না দেখায়, গা রক্ত বোতল যা ঢুকে তাও চমকে না। সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? তারপরে হসপিটাল যদি নিয়ে যান তখন তো রুগী বটে করে দেখ হয় কতগুলো মানুষ আছে, স্টাফও কতগুলো কয়েক করে, তোমরা মরেছেন, মারিবে তো নিয়েছেন, কেন তোমার হসপিটাল যাচ্ছেন, কেন নিয়ে যাও, নার্সিং নিয়ে যাও, নিয়ে যাও, পয়সা নাই বললে কি আমরা হসপিটাল নিয়ে যায়, সরকার সুবিধা না যদি নিয়ে তো করবে। মোর কথা যদি না হন তোমার বেটা মরবে, তোমার বেটি মরবে, তোমার বাপ মরবে, মাইয়ে মরবে, তোমার ভাতা মরবে, সত্য না মিথ্যা? তাই শুনে ভাই, আমার দুঃখ কান শুনে? আমার এটা কোনো একটা এইমস দিছিল, এটাও কলকাতা নিয়ে গেছে বাবুর ঘর। উমারে শুনে, উমার শুনে দেহ, আমার তো দেহ নাই, উমারে শুনে আত্মা আছে, আমার তো আত্মা নাই, উমারে শুনে অমুক হয়, আমার তো নাই। সত্য না মিথ্যা? আর এই বাসিগুলা বিনা চিকিৎসার মরিবার নাকি। এই কথাগুলো গভর্নমেন্ট করলো, গভর্নমেন্টের কথা শুনে না, গভর্নমেন্ট অন্ধ, চোখ দেখে না। ওরা কি ভাষা কয় আমরা বুঝিও না। বুঝলেন ভাই?
সেহেতু মুই অনুরোধ করে কবা লাগছ, এই জ্ঞাতি হিংসা করিবেন না। যখন জ্ঞাতি হিংসা আসি যায় তখন সন্ধিক্ষণ কাল হয়। যখন একটা মানুষের প্রতি একটা মানুষ বিনাশ করে, নির্দোষ মানুষ, তখন এই যুদ্ধ লাগবে। এ যেগুলা যুদ্ধ লাগছে অনেক ধর্মপ্রাণ মানুষ আছে, কতগুলা পাঁচ অক্টা দশ অক্টা নামাজ পড়া মানুষ আছে, ওটা কোনো ধার ধারে নাই, সেটাও বোমা করছে, বোমা ফেলাইছে মরছে। মুসলমান মানুষ আছে না, ওই লোক মানুষ বলছে। তো যত অক্টা নামাজ পড়ো, যত ধর্মশাস্ত্র করো, যত তোমরা এটা মানে টপর টপর ধপর টপর করো, ফুল বেলতে গোসল গোসল ঠসল ঠসল করো, যখন যখন তার অস্ত্র পড়বে তখন ধর্ম আর অধর্মিক দেখবে না। সেই জন্যে এইগুলো অস্ত্র প্রয়োগ না করার জন্যে সেই জন্য যুগ পুরুষের জন্ম হয়, যাতে এগুলো ব্যবহার না হয়। যুগ পুরুষ সেই জন্য পৃথিবীতে আসে, যদি না আসে তাহলে ধর্ম ধার্মিক মানুষগুলো মারা যাবে। বলেন, এটা যদি একটা বোমা পড়ে তাহলে কবে নাকি পাঁচ একটা নামাজ পড়ছি না মারো, হ্যাঁ এবার এত ব্রত পালন করছে, এত ঠাকুর ঠাকুর করছে না মারো, সবাই মারবে না মারবে? সেই জন্য ভাই যুগপুরুষ এটা করে, বিধর্মী গুলো ডাকে ডাকে নিয়ে যায়, একটা জায়গা পাড়া করে আর মারে। বুঝছেন? যদি না বুঝি থাকেন মহাভারত দেখবেন, রামায়ণ দেখবেন। আর যদি না দেখি থাকেন তাহলে যেই কথা মনে করুন, বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আমার নারায়ণী সেনা দুইটা মানুষ করছে সারা পৃথিবী স্বাধীন। এরা কারো কাম জমি নিয়ে টানাটানি না করে, বুঝছেন? কারো কাম দেশের উপর আক্রমণ না করে। এই সামনে তো একটা বাংলাদেশ বারাং বারাং তারাং তারাং, অল্পতে গাজালে কি যে কি যে আগাদি দেখে না কি কয়, এমন হচ্ছে আমার অবস্থা, বুঝছেন? এমন বারাং বারাং করে বা হুশে নাই, বা হুশে নাই কি কথা বলেছে, কি করে চাবান নিচ্ছে। তো এমন কতগুলো দেশ আছে। সেই জন্য ভাই এটাও সন্ধিক্ষণ কাল। সেই জন্য সন্ধিক্ষণের পরে করা আছে, সন্ধিক্ষণে আমি যাহা করি, জীবন জোয়ারের জল সমুদ্রের ছায়া, ভোলে না কখনো মন তৃষ্ণার কায়া, ফুটিল গগনে ফুল মৃদুতলে বাস, সূর্যবিহীন প্রকাশ নাহি অবকাশ, প্রকাশের গতিবেগে মনোগতি স্থির, আমি তো ভুলিনি কবু কে অধীর, যদি কোথাও দর্শনে হইত মিলন, পদতলে আবিষ্কৃত হইত চিরন, বুঝিতাম তবে হেতু কি করিতে চাও, আমি যাহা করিয়াছি তুমি তাহা পাও, বৃথা তুমি হেত না হর শুনিয়াছে।
দেব নহ তুমি মানব, কর্ম যাহা করিয়াছ তুচ্ছ জ্ঞান ভাবি, সময়ের সংকেতে তুমি সব বুঝিতে পারো। কিন্তু ভাই, সময়ের সংকট যদি বুঝেন তখন করার কিছু থাকবে না। সময়ের সংকট যদি বুঝেন তখন করার কিছু থাকবে না। সে তোমার অনুরোধ, এই বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তী সারা ভারতবর্ষের গুণী মানি মানসিগুলা, আমার হিত চিন্তা করা মানসিগুলা, আমার দুঃখ দুর্দশা দেখিয়া হিন্দু মুসলমান যত আমরা একটা মানসি আছি, আমার সবাই দুঃখ দশা দুর্দশা দূর করার জন্য সমস্ত ভারতবর্ষের মানুষ চিন্তিত, সেই মানসিকগুলা এই প্রোগ্রামত আসবে, বুঝলেন তো? সেই জন্য আমার অনুরোধ, সবাই অনুষ্ঠানে যাবেন, যাবেন না যাবেন? মাঘী পূর্ণিমা, নিউ কুচবিহার না বানেশ্বর, বানেশ্বরের সংলগ্ন গতবার যেখানে হয়েছে। আচ্ছা, আর কথা হল, অনেক না একটা অনুরোধ মনে রাখবেন, আমরা ভিক্ষা করা জাতি নয়, আমরা হাত পাতি না। আমরা যেটা অনেক যাবো, দুই তিন দিন থাকবো, খাবার খোয়াইবে কায়, ওই জন্য নিজের নিজের খাওয়া খাবো। সেই জন্য পাঁচশো টাকা করিয়া প্রত্যেক বড়ের মতো এইবারও ধরা আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা করিয়া দিবে, দিবেন না দিবেন? তাই পাঁচশো টাকা আমার অতিথি আপ্যায়ন করা হবে। তোমরা নিজে চিন্তা করছেন, যাই যা দেখছেন প্রোগ্রাম, ওটে দশ পনেরো লক্ষ মানুষের সমাগম হয়, কন্টিনিউ চার দিন হলে বিশ লক্ষ মানুষ আপ ডাউন করে যাবে। তো এগুলো মাসে খাওয়া দাওয়া যা যা দেখছেন দেখছেন, তাতে করার দরকার নেই। সেই জন্যে এই পাঁচশো টাকা দিয়া খাওয়া দাওয়া লাইট, হ্যাঁ, মাথার উপর সাত সব পাবেন, জল পাবেন, বসে আলোচনা শুনবেন, সব মাঝে মাঝে করবে কৃষ্টি আলোচনা, কৃষ্টি কালচার দেখবেন। সেই হচ্ছে কথা। আমার সব কিছু আছে, আমার কিছু হারাই নাই। সেই জন্যে আজ চিন্তা করে দেখো, যদি এই গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন না হলে, মানে মোক যদি না দেখলেন হয়, মোক যদি না জানিলেন হয়, তা কুচবিহার কোটে আছে তোমার জানলেন না। সত্য না মিথ্যা? কুচবিহার কোন এলাকা তোমরা যে কায় এটাও চিন্তা করে জানলে না, জীবনটা চলে গেল হয়। আমার ভুল বুঝেছে, বুঝেছে নাই? ভুল বুঝি মাটি বাড়ি সব কাড়ি নিচ্ছে, নিচ্ছে না নাই? শাসন ব্যবস্থা সব কাড়ি নিচ্ছে, হয় না নয়? সেই জন্য সব ঘুর পাবে, সব ঘুরে আসবে, সব ঘুরে আসবে। আমার এইখানকার মাঝে হিন্দু মুসলমান যতগুলো আছে, আমার সাহাবা বিদেশে যাওয়া লাগবে না, সব কেটে গেলে কর্মসংস্থান হবে। আমার সাহাবা যাইতে যায়, মরতে যায়, আসতে যায়, করতে যায়, সত্য না মিথ্যা? কামাই করবে চায় বিদেশ, যাইতে মরে, কামাই নাই, কিছু নাই, পেটের ভুঁড়ি বাড়িয়েছে, রাষ্ট্র সমান, সত্য না মিথ্যা? আর একবার যাওয়া লাগবে না, দেশ বিদেশ যাবে, মাছ যেমন হাওয়াই জাহাজ চড়ি যায়, এসি কম্পার্টমেন্টে চড়ি যায়, তেমনকি আমার মত বিশ্বাস আমার এখানকার ভূখণ্ড সাহাবা দেশ বিদেশ মানে ভারতবর্ষ দেশ বিদেশ মাসে রোজগার করে বেড়াবে, ঠিক আছে? সে সমস্ত ব্যবস্থাপনা করা হবে, বিশ্বাস আছে না নাই? সেহেতু নিশ্চয় আমার কথা বুঝছেন, বুঝছেন নাই বুঝেন? আচ্ছা, ধন্যবাদ। এই দীর্ঘক্ষণ থাকিয়া প্রায় সারা দিনটা মোর আলোচনা শোনার জন্য আহ ধৈর্য ধরিয়াছেন, সেই জন্য তোমার গুলো চরণ শত কোটি বার প্রণাম। আজকের আলোচনা এই পর্যন্ত। সগায় খাড়া হন, মোর সাথে মাতৃভূমির ধ্বনি দাও।
সারা পৃথিবীর মাঝে মোর যতগুলা ইয়া আছে সারা পৃথিবীর বিশ্বের মাঝে দেখে, ভারতবর্ষের কোনো প্রান্ত বাকি নাই, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পার্লামেন্ট সবগুলাই দেখে। তো তোমার সবাই দেখবেন দেখছে, বুঝছেন? তোমার সুবিধা অসুবিধা সব কথা করো, সব সুন্দর দেখছে এগুলা, বুঝছেন? সেহেতু মোর সাথে কথা নয়, দুই হাত তোলো, জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মা ভবানী, জয় মা ভবানী, জয় ক্ষত্রিয় রাজবংশীর জয়, জয় ক্ষত্রিয় রাজবংশীর জয়, মাতৃভূমির জয়, জয় মাতৃভূমির জয়।